আমি ভেবেছিলাম আপনি আমাকে ফলো করছেন।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিলেন না। যাই হোক, ফর your kind information, ওই রেস্টুরেন্টে আমার এক ক্লায়েন্টের সাথে মিটিং ছিল। আমি আসলে জানতাম না আপনি সেখানে আছেন।
আমারও পরে তাই মনে হয়েছে। আমি একটু ভড়কে গিয়েছিলাম, সরি।
It's okay.
রাতে খেয়েছেন?
আমি কি রাতে তোমাকে ছাড়া?
It's okay, আপনি আমার বড়, আমাকে তুমি করে বলতে পারেন।
হ্যাঁ পারি, কিন্তু যদি আপনি আমাকে তুমি বলেন।
একটু সময় লাগবে, কিন্তু আপনি আমাকে তুমি করে বলতে পারেন, শুনতে ভালো লাগে। আচ্ছা, আমি চেঞ্জ করে আসি, একসাথে খাবো।
জি।
ডুবে যাই।